স্যার, সো আজকে আমরা যেটা পড়বো এটার নাম কি?
সংখ্যা রেখা।
সংখ্যা রেখা। নাম কি? সংখ্যা রেখা।
সংখ্যা রেখা।
একটা সংখ্যা রেখার দুইটা সাইড থাকে, একটা হচ্ছে ডান দিক আর একটা হচ্ছে কি বাম দিক।
বাম দিক।
একটা ডান দিক আর একটা কি বাম দিক।
বাম দিক।
এই যে একটা সংখ্যা রেখার দুইটা সাইড, একটা ডান দিক এবং আরেকটা কি বাম দিক, এই দুইটা ভাগে ভাগ করেছে শূন্য।
বাম দিক।
ভাগ করে কে?
শূন্য।
শূন্য। তাহলে সংখ্যা রেখাকে সমান দুই ভাগে ভাগ করে কে?
শূন্য।
শূন্য। কে?
শূন্য।
আচ্ছা, এখন শূন্য বিন্দুর ডান দিকে, শূন্য বিন্দুর সবসময় বসে ধনাত্মক রাশি বা ধনরাশি বলে।
ডান দিকে
ধনাত্মক রাশি বা ধনরাশি।
ধনরাশি।
ধনাত্মক রাশি কোনগুলো স্যার? এই যে +1, +2, +3, +4, +5, এই সবগুলো হচ্ছে কি রাশি?
1 plus 2 plus 3 plus 4 plus 5, ধনরাশি।
ধনাত্মক রাশি বা ধনরাশি। ধনাত্মক রাশি বা ধনাত্মক বাকি রাশি ধন রাশি।
ধনরাশি। ধনরাশি।
আর এই দিকে থাকবে শূন্য বিন্দুর বাম দিকে থাকবে কি? -1, -2, -3, -4, -5, -6, এইগুলো।
-1, -2, 6।
তো এই যে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নযুক্ত যে সংখ্যাগুলো আছে, অঙ্কগুলা, এগুলো বলে কি? ঋণাত্মক রাশি। কি রাশি?
ঋণাত্মক রাশি।
ঋণাত্মক রাশি বা কি রাশি বলে? ঋণ রাশি। ঋণাত্মক রাশি বা ঋণ রাশি।
ঋণ রাশি।
আচ্ছা, এই তাহলে স্যার শূন্য বিন্দুর ডান দিকে কে থাকে? ধনাত্মক বা ধনরাশি, ধনাত্মক বা ধনরাশি।
ধনরাশি।
আর বাঁ দিকে থাকে ঋণাত্মক বা ঋণ রাশি, ঋণাত্মক বা ঋণ রাশি।
ঋণ রাশি।
ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো, এই যে একের সামনে তুমি প্লাস দিছো না, যোগ 1 যোগ 2, এই প্লাস গুলো দেওয়া লাগে না। কোন একটা সংখ্যা বা অঙ্কের সামনে যদি কোনো চিহ্ন না থাকে, কোনো চিহ্ন, তখন সেইখানে কি থাকে? প্লাস থাকে। সাপোজ মনে করো ভাই এখানে 20 লিখলাম, কত লিখলাম? 20। এই 20-এর সামনে কোনো চিহ্ন আছে? সিয়াম, এই যে স্যার 20 লিখলাম, এই 20-এর সামনে কি কোনো চিহ্ন আছে? না। তাহলে বুঝতে হবে এখানে মনে মনে কি আছে? প্লাস আছে। মনে মনে কি আছে? প্লাস আছে। তাহলে স্যার আমরা এই প্লাস গুলো দেব না, কারণ মনে মনে কি থাকে? প্লাস। কোন সংখ্যার সামনে মনে মনে কি থাকে? প্লাস অটোমেটিকলি থাকে। সো আর দিবার দরকার নাই। বুঝছো সিয়াম? আচ্ছা, এখন একটু খেয়াল করো, 3 বড় না 4 বড়?
4
4 বড় না 5 বড়?
5
5 বড় না? এখন কোথায় 3 আর 4 এই দুটার মধ্যে ডান দিকে কে?
4।
4। আচ্ছা এদিকে আসো, মাইনাসের দিকে। সাবিহা, -5 বড় না -4 বড়?
-4।
-4 বড়। -4 বড় না -3 বড়?
-3।
-3 বড় না -2 বড়?
-2।
তাহলে একটা জিনিস খেয়াল করছো, যেটা বড় এটা কোন দিকে থাকে?
ডান দিকে।
ডান দিকে। যেটা বড় এটা কোন দিকে থাকে?
ডান দিকে।
ডান দিকে। তাহলে বড় সংখ্যাটি সংখ্যা রেখার কোন দিকে থাকে?
ডান দিকে।
ডান দিকে। কোন দিকে?
ডান দিকে।
ডান দিকে। তাহলে বড় সংখ্যাটি থাকে কোন দিকে?
ডান দিকে।
ডান দিকে। আর ছোট সংখ্যা থাকে কোন দিকে?
বাম দিকে।
বা দিকে। আরে বুঝছো?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
একটা সংখ্যা রেখায় যে সংখ্যাটা ছোট এটা থাকবে সংখ্যা রেখার বাম দিকে, আর যে সংখ্যাটা বড় এটা থাকবে কোন দিকে? ডান দিকে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে -20 মাইনাস এবং -15 এর মধ্যে কোনটা ডান দিকে অবস্থিত?
20
কোনটি ডান দিকে?
অবস্থিত।
কোথায় ডান দিকে কোনটা থাকে? যেটা বড়, যেটা বড়। এই দুটোর মধ্যে বড় কে? তাহলে কোনটা ডাইনে? -15 রয়েছে কোন দিকে? ডান দিকে। যেহেতু বড়, বড়টা থাকে কোন দিকে? ডান দিকে। আর ছোটটা থাকবো বাঁ দিকে। আমরা যখন পড়বো তখন আমরা এগুলো প্র্যাকটিস করা বলবো। আচ্ছা, এখন এই যে স্যার এইগুলা 1 থেকে 2 রাখি, এখানে স্যার 5 পর্যন্ত লিখছি, এখানে তো আরো সংখ্যা আছে না, আরো তো অনেক আছে, 6 7 8 আছে না? এখন স্যার এই যে 1 থেকে 5 পর্যন্ত এগুলোর কোন সংখ্যা বলা হয়? ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
ধনাত্মক কি? পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যার আরেকটা নাম কি?
ধনরাশি।
না, এটা তো হচ্ছে ধনরাশি, ঠিক আছে, আরো একটা আছে স্বাভাবিক। স্বাভাবিক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক কি? পূর্ণ সংখ্যা। তাহলে যেগুলা ধনাত্মক এগুলোর নাম কি?
স্বাভাবিক পূর্ণ সংখ্যা।
স্বাভাবিক পূর্ণ সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক বা কি? স্বাভাবিক।
পূর্ণ সংখ্যা।
স্বাভাবিক
পূর্ণ সংখ্যা।
আচ্ছা, আর যেগুলা শূন্যবিন্দুর কোন দিকে, এই এদিকে মনোযোগ দাও, শূন্যবিন্দুর কোন দিকে?
ডান দিকে। ডান দিকে।
বাঁ দিকে। শূন্যবিন্দু এগুলোর নাম কি?
বাঁ দিকে। ঋণাত্মক
ঋণাত্মক
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
সংখ্যা।
এই আচ্ছা, তাহলে শূন্যবিন্দুর ডান দিকে যেগুলো আছে, শূন্যবিন্দুর এগুলো কোন রাশি বলে?
ডান দিকে
ধনাত্মক রাশি বা ধন রাশি, অথবা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক।
রাশি। পূর্ণ সংখ্যা।
আর শূন্যবিন্দুর বাঁ দিকে যেগুলো আছে এগুলো বলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। স্যার এটা কি একটা লিখবো? বাম দিকে।
কোনটা স্যার? এটা তুমি দুটোই পড়বা মনে মনে যে এগুলো কি বলা হয়?
হ্যাঁ।
ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক পূর্ণ সংখ্যা। অনেক সময় পরীক্ষায় এমসিকিউতে দিব 2, কত দিল?
দুই।
2 দিয়া বলবে 2 কোন সংখ্যা, অপশন থাকবে ক স্বাভাবিক সংখ্যা, খ ঋণাত্মক সংখ্যা, গ অঋণাত্মক সংখ্যা, গ ঋণ রাশি, স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। সংখ্যা।
তখন যদি অপশনে ধনাত্মক থাকে ধনাত্মক, ধনাত্মক না থাকে যদি স্বাভাবিক থাকে তখন স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক।
কথা বুঝছো? তাহলে আমরা একটা রিভাইজ দিয়ে দেই। একটা সংখ্যা রেখাকে কটা ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
দুই ভাগে যে ভাগ করে কে ভাগ করে?
শূন্য।
শূন্য। শূন্যের ডান দিকে কে অবস্থিত? ধনাত্মক রাশি বা ধনরাশি বা স্বাভাবিক পূর্ণ সংখ্যা।
ধনাত্মক রাশি পূর্ণ সংখ্যা।
বাঁ দিকে কে অবস্থিত?
ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
সংখ্যা।
যত ডান দিকে যাবে মান তত কি হয়?
বাড়ব।
বাড়বো, মান তত বাড়ে।
বাড়ব।
আর যত বাঁ দিকে আসবে মান তত কমে।
কমবে।
সেম বুঝছো?
জি স্যার।
তুমি সংখ্যা রেখার যত ডান দিকে যাবে মান তত কি হইব?
বাড়ব।
বাড়বো। আর যত বাঁ দিকে আইবা তত মান কমবো।
কমব।
ঠিক আছে? তারপরে স্যার কি আছে? আর আরেকটা জিনিস বাকি ছিল, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক অঋণাত্মক পূর্ণ সংখ্যাটা এই যে দেওয়া আছে স্যার সিয়াম, শূন্য কি কোনো জায়গায় পড়ছে?
পূর্ণ সংখ্যা। শূন্য। না।
ঋণাত্মক শূন্য আছে, ধনাত্মক শূন্য আছে?
না। না।
এই শূন্যটা সহ, শূন্যটা সহ যে এই সবগুলো আছে না, শূন্যটা সহ যে ধনাত্মক আছে এই সবগুলো কি বলে? অঋণাত্মক পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে স্যার তোমার এই যে বাসার যে কোয়েশ্চেন করছিলাম যে শূন্য কোন সংখ্যা, শূন্য কোন সংখ্যা? অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে তিন কোন সংখ্যা, তিন, তখন কোনটা হবে? তিন তো দেখো এখানে অঋণাত্মকের ভিতরে আছে, আছে না সিয়াম? আবার তিন কি আছে? ধনাত্মকের ভিতরেও আছে। এটা অপশনে যেটা থাকে, অপশন যেটা থাকবে না। অপশনে যদি থাকে ধনাত্মক দিবা ধনাত্মক, আর যদি থাকে অঋণাত্মক দিবা অঋণাত্মক। বুঝা গেছে সিয়াম? বুঝছো নি? আরিয়ান, আশার, বুঝছো সবাই? ওকে, তাহলে এই ছিল আমাদের কি রেখা?
সংখ্যা রেখা।
সংখ্যা রেখা। এই ছিল কি রেখা? সংখ্যা রেখা।
রেখা।
ওকে।